আসসালামু আলাইকুম। আজকের সামারি বইতে স্বাগত জানাচ্ছি। আজকের বইয়ের নাম Can't Hurt Me, আমাকে আঘাত করতে পারবে না, হার্ট করতে পারবে না। Interesting name. বইটি লিখেছেন ডেভিড গগিন্স। উনি ইউএস নেভি সিল এর সদস্য ছিলেন। খুবই চৌকস যে সামরিক বাহিনী দল, এখানে খুব খুব কষ্ট করে নানান রকম পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে, শারীরিক মানসিক নানান ধরনের পরীক্ষার মধ্যে দিয়ে তারপরে হচ্ছে চান্স পেতে হয়। তারপরে তাদের অনেক ডেঞ্জারাস, অনেক রিস্কি রিস্কি মিশনে তাদেরকে পাঠানো হয়। তো সেই টিমে বা সেই ধরনের বাহিনীতে কাজ করা একজন মানুষ, তিনি অনলাইনে খুবই অ্যাক্টিভ, ইউটিউবে ওনার অনেক ভিডিও আছে। যাই হোক, তারই একটা বই Can't Hurt Me খুবই জনপ্রিয়। বইটি মানে লিখেছেন, মানে ওনার নাম David Goggins. What if your excuses were lying to you? আপনার যে এক্সকিউজ, যে অজুহাতগুলো, হতেও তো পারে সেগুলো আপনার সাথে মিথ্যা কথা বলছে। মানে আপনার অজুহাত আপনাকে মিথ্যা কথা বোঝাচ্ছে, মিথ্যা জিনিস বোঝাচ্ছে। Most people quit not because they were finished, but because their mind tells them they are finished. Wow, চমৎকার। বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয় কারণ এটা না যে তারা হাল ছেড়ে দেওয়ার মতো পরিস্থিতিতে পৌঁছে যায়, তাদের আর কোনো উপায় থাকে না, ব্যাপারটা এরকম না। বরঞ্চ তাদের মন তাদেরকে এটা বোঝায় যে তোমার আর করার কিছু নাই, তোমার আর যাওয়ার রাস্তা নাই, this is it, this is all, this is the end. তার মানে বাস্তবতা আসলে অতটা খারাপ থাকে না, বাট তাদের মন তাদের বোঝায় ভয়াবহ রকমের চেষ্টা তুমি করেছো, আর না, অনেক দেখেছো, আর না, এবার বাদ দাও, এবার হাল ছেড়ে দাও। তার মানে মন তাদেরকে এই ভুল জিনিসটা বোঝায়। David Goggins was abused, obese, uneducated and broken. উনি খুব অ্যাবিউজড হয়েছেন এক সময়, রাইট? উনি অনেক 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 অবিস ছিলেন, অনেক মোটা ছিলেন, আনএডুকেটেড, অশিক্ষিত ছিলেন, অ্যান্ড ব্রোকেন, এবং মন মানসিকতা, মানসিকভাবে উনি অনেক ভেঙে পড়েছিলেন, অথবা অর্থনৈতিকভাবে ব্রোকেন, দুই রকমই হতে পারে। Yet he became a Navy SEAL. তারপরেও তিনি নেভি সিলের একজন সদস্য হন। Ultra marathon runner and one of the toughest humans alive.
এবং আলট্রা ম্যারাথন, ম্যারাথন আমরা জানি যে অনেক লম্বা সময় ধরে অনেক লম্বা পথ পাড়ি দিয়ে দৌড়াতে হয়। আলট্রা ম্যারাথন রানার মানে তার থেকেও আরও অনেক বেশি সময় ধরে বেশি দূরত্বের পথ পাড়ি দেন যারা, তাদেরকে বলা হয় আলট্রা ম্যারাথন রানার। এবং উনি মানে এই মুহূর্তে যারা পৃথিবীতে বেঁচে আছেন, one of the toughest humans বলা হয়, অর্থাৎ খুবই শক্ত সামর্থ্য। এখানে শুধু ফিজিক্যাল টাফনেস বোঝাচ্ছে না, মানসিক টাফনেসও এখানে কাউন্ট করা হচ্ছে। His message is simple but terrifying. তার মেসেজ খুবই সিম্পল, খুবই সহজ, সাদামাটা, কিন্তু একই সাথে ভয়ঙ্কর। সেটা কি? Your mind gives up long before your body does. Your mind gives up long before your body does. তার মানে শরীর যতক্ষণ চলতে পারত, মন ততক্ষণ চলে না। অর্থাৎ শরীরের ম্যাক্সিমাম ক্যাপাসিটি দেওয়ার আগেই মনের ক্যাপাসিটি শেষ হয়ে যায়, মন থেমে যায়, ভেতরের যে শক্তি সেটা থেমে যায়। This book is not about comfort. এই বই আপনাকে আরাম দেবে না। It's about becoming dangerous to your own limits. বাপরে, বরঞ্চ এই বইটা লেখা হচ্ছে it's about becoming dangerous to your own limits. আপনার নিজস্ব যে ক্ষমতা, যে সক্ষমতা আছে, সেই সক্ষমতাকে আপনি মানে বুড়ো আঙ্গুল দেখাতে শিখবেন, কাইন্ড অফ। মানে আপনার মন যেটা বলবে যে তোমার সক্ষমতা এতখানি, কিন্তু আপনি সেটা শুনবেন না, না শুনে আরো ডেঞ্জারাস হবেন, আরো মানে খুবই অ্যাগ্রেসিভ হবেন নিজের প্রতি, অর্থাৎ নিজেকে আরো এগিয়ে নেওয়ার প্রতি, এগিয়ে নেওয়ার জন্য আপনি হওয়াটা শিখবেন। তার মানে আমি গুছিয়ে বলতে পারলাম কিনা, মূল কথা হচ্ছে আপনাকে মানসিকভাবে আরো স্ট্রং করাই হচ্ছে এই বইয়ের বৈশিষ্ট্য, মানে এই বই চেষ্টা করবে সেটাই। শুরু করছি। Section 1, a childhood but built on fear, অর্থাৎ ভয়ের উপরে দাঁড়িয়ে আছে যে childhood. Abuse shaped his early identity. তার জীবনটা ছোটবেলায় অনেক রকম অ্যাবিউজের মধ্যে দিয়ে, অনেক অবহেলা, অনেক অনাদর, অনেক রকম সমস্যার মধ্যে দিয়ে তার ছোটবেলাটা শুরু হয়। Violence, control and humiliation defined his childhood. তার ছোটবেলায় বলতে গেলে এগুলাই ছিল, ভায়োলেন্স ছিল, মারামারি, হানাহানি, তারপরে হচ্ছে অবজ্ঞা, অবহেলা, অপমান, হ্যাঁ, এই ধরনের সিচুয়েশন নিয়ে ভরা ছিল তার চাইল্ডহুডটা। Work replaced childhood. Long nights at his father's skating rink crushed normal development. তার ছোটবেলাটা ছোটবেলা হিসাবে সে আর পার করতে পারেনি। লম্বা সময় ধরে তার কাজ করতে হতো। তার বাবার স্কেটিং রিঙ্ক ছিল যেখানে স্কেটিং করা হয়।
সেখানে অনেক অনেক দিন ধরে, লম্বা সময় ধরে তার কাজ করতে হয়েছে, অনেক রাত পর্যন্ত কাজ করতে হতো। এটা করার ফলে তার নর্মাল ডেভেলপমেন্টটা নষ্ট হয়, ব্যাহত হয়। ফিয়ার বিকেম নর্মাল, এবং ভয়ের ব্যাপারটা একসময় তার সহ্য হয়ে যায়, যে ভয় ভীতি এগুলো একটা নর্মাল ব্যাপার। Living in survival mode train his nervous system for pain. অর্থাৎ সার্ভাইভাল মোডে সে যখন, মানে সে যেহেতু তার থাকতে হয়েছে, মানে কোনোভাবে তার টিকে থাকতে হবে, বেঁচে থাকতে হবে, এই চিন্তা যখন একজন মানুষের থাকে তখন সে আর অন্য অন্য বিষয়গুলোর প্রতি তার খেয়াল অত থাকে না। তাকে যদি মশায় কামড়ায়, সে কামড়াক, সমস্যা নেই, যেখানে বেঁচে থাকাই প্রশ্ন, তাই না? তো তার এই সার্ভাইভাল মোড হচ্ছে তার নার্ভাস সিস্টেমকে আরও কষ্ট সহ্য করার ব্যাপারটাকে ট্রেন করে। আর তার মানে কষ্টের জীবন পার করতে করতে সে আরও বেশি কষ্ট সহ্য করার ক্ষমতা তার মধ্যে তৈরি হয়। Trauma didn't break him, it trained him. সুন্দর। ট্রমা, তার এই যে একটা কষ্ট, এই যে একটা আঘাত, একাধিক মানে সময় তার এর মধ্যে দিয়ে যেতে হয়েছে, এটা কিন্তু তাকে ভেঙে ফেলতে পারেনি কখনো, বরঞ্চ এটা তাকে ট্রেন করেছে। Didn't break him, it trained him. তাকে এই ট্রমাগুলো তাকে আরও তৈরি করেছে, ট্রেন করেছে। Section 2, toxic stress and mental collapse. Toxic stress damaged his learning. নানান রকম নেগেটিভ চিন্তাভাবনা, মানসিক চাপ তার লার্নিংটাকে ক্ষতিগ্রস্ত করেছে। Chronic fear impaired memory and concentration. এবং অব্যাহত ভয়, নানান রকম ভয় ভীতি থাকতে পারে। অব্যাহত ভয় তার মেমোরিকে ইম্পেয়ার করে, তার স্মৃতিশক্তিকে ক্ষতিগ্রস্ত করে এবং কনসেন্ট্রেশন, তার মনোযোগ দিতেও প্রবলেম হইতো। School labelled him stupid. স্কুলে তার একটা নাম দেওয়া হয়েছিল, stupid. Teachers misread trauma as lack of intelligence. খুব সুন্দর কথা, খুব গভীর কথা। তার টিচার্সরা তার মধ্যে যে ট্রমাটা ছিল, এই ট্রমাটাকে তারা পড়তে পারেনি, ধরতে পারেনি। এই মানুষ, এই বাচ্চা কি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, টিচাররা সেটা বুঝতে পারেনি। বরঞ্চ টিচাররা মনে করেছে এটা হচ্ছে ল্যাক অফ ইন্টেলিজেন্স, তার মানে এই বাচ্চা মেধাবী না। খুব কষ্টের ব্যাপার, তাই না? Cheating became survival. He stayed in school but learned nothing deeply. অর্থাৎ সে স্কুলে অনেক সময় ধরে থাকতো, কিন্তু ছোটবেলায় কিন্তু কোনো কিছু গভীরভাবে সে শিখতে পারতো না, right? But learned nothing deeply. Okay. Pain didn't make him weak, it made him unaware of his potential. তার যে পেইন, সেই পেইনগুলো তাকে কিন্তু দুর্বল করতে পারেনি, বরঞ্চ কি করেছে? Made him unaware of his potential. তার মধ্যে যে পোটেনশিয়ালটা ছিল, সম্ভাবনা ছিল, এইটা সম্পর্কে তাকে অজ্ঞ করে দিয়েছে তার পেইনগুলো। তার মানে সহজ কথায় বললে, তার কষ্টগুলো তাকে দুর্বল করতে পারেনি, ভেঙে ফেলতে পারেনি, কিন্তু তার মধ্যে যে সম্ভাবনা আছে সেটাও সেই কষ্টের কারণে সে বুঝতে পারেনি, তার সুযোগই হয়নি, কেউ বলেও দেয়নি তখন পর্যন্ত। Section 3, failure, fear and walking away. ভয়, ব্যর্থতা এবং চলে যাওয়া। Military dream gave him direction. Military dream, যখন মিলিটারিতে সুযোগ এলো তখন তার জীবন যেন নতুন গতিপথ পেল, সে যেন স্বপ্ন দেখা শুরু করলো। আচ্ছা, the air force became his escape plan. ওই এয়ারফোর্স, ওটাই হচ্ছে তার এসকেপ প্ল্যান, অর্থাৎ ওই এয়ারফোর্সে কাজ করার মাধ্যমে সে যেন একরকম মানে পালিয়ে থাকতে শিখলো, রাইট? আমি মনে হয় আপনি সম্বোধন দিয়ে বললে আরো বেশি ভালো শোনায়। তো তিনি যেন তার এই দুর্দশা, তার যে কষ্টের জীবন থেকে পালিয়ে থাকার একটা সুযোগ পেলেন এই এয়ারফোর্সে যখন জয়েন করলেন। Swimming exposed his fear, অর্থাৎ যখন তিনি সাঁতার কাটা শুরু করলেন তখন এতে যে তার ভয় আছে সেটা বের হয়ে আসলো। Inability to swim triggered panic and self doubt. এবং প্রথম দিকে উনি ভালো সাঁতার কাটতে পারতেন না, এই কারণে তার মনের মধ্যে একটা সন্দেহ তৈরি হলো যে আমি কি আদৌ ভালো কিছু করতে পারবো কিনা, এবং তার মধ্যে এক ধরনের প্যানিক, এক ধরনের আতঙ্ক, দুশ্চিন্তাও তৈরি হতো। He quit when it got hard. যখন এটা কঠিন লাগতো তখন সে কুইট করত। Medical disqualification became a convenient exit. অর্থাৎ মেডিকেল ডিসকোয়ালিফিকেশন মানে মেডিকেলের দিকে, অর্থাৎ যখন তাকে নানান রকম পরীক্ষা করা হতো তখন কোনো না কোনো সমস্যা ঠিকই বের হয়ে যেত এবং সে ডিসকোয়ালিফাইড হয়ে যেত। এটা কিন্তু শুধুমাত্র মেজর রোগ খোঁজার জন্য এটা যে করা হতো তা না, যেহেতু এরা হচ্ছে ফাইনেস্ট পিপল টিমে নেওয়া হয়, তাই নানান সময় নানান রকম মেডিকেল পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে, নানান রকম সক্ষমতার পরীক্ষার মধ্যে দিয়ে তাদের যেতে হয়। The most painful failures are the ones we justify. অর্থাৎ সবচেয়ে পেইনফুল ফেইলার হচ্ছে সেগুলো যেগুলো আমরা জাস্টিফাই করি, রাইট? ভালো কি মন্দ সেইটা বিবেচনায় যখন আমরা আনার চেষ্টা করি, ওইটাই হয়ে যায় সবচেয়ে পেইনফুল ফেইলার্স, উনি বলছেন। Section 4, rock bottom has a weight. Food replaced purpose. Eating numbed And shame. অর্থাৎ খাবার পারপাসকে রিপ্লেস করে ফেললো। ইটিং নাম ডিসঅ্যাপয়েন্টমেন্ট, খাওয়া মানে খাবার খাওয়ার ব্যাপারটা তার ডিসঅ্যাপয়েন্টমেন্ট এবং শেমকে ভোতা করে দিল। অর্থাৎ হয়তো এটা বুঝিয়েছেন যে খাবার যখন উনি খেতেন বা খাবার খেতেন, খাবার খাওয়ার মাধ্যমে তার হতাশা, তার যে শেম, তার যে লজ্জা, এগুলা হয়তো তার অনুভূতি হইতো না। নিয়ারলি 3 পাউন্ডস, এবং সে একটা সময় 300 পাউন্ডস হয়ে গেল। তার মানে অনেক অনেক, 100, 150, 100, 120, 25 কেজিরও বেশি, বা 150 কেজির মতো, কাইন্ড অফ 150 কেজির কিছু কম হবে। Physically alive, mentally defeated. Physically alive ছিলেন, রাইট, শারীরিকভাবে বেঁচে ছিলেন, কিন্তু মেন্টালি ডিফিটেড, মানসিকভাবে একেবারে পরাজিত একজন মানুষ। Zero identity, no skills, no confidence, no future vision. অর্থাৎ তার লাইফে কোনো স্কিল ছিল না, কোনো কনফিডেন্স ছিল না এবং কোনো ফিউচার ভিশনও ছিল না। কি একটা বাজে অবস্থা, তাই না? Comfort is often disguised as coping. কমফোর্টকে তার মনে হতো হচ্ছে এর মাধ্যমেই আমি বেঁচে আছি, এর মাধ্যমেই আমার টিকে থাকতে হচ্ছে। Section 5, the moment everything changed. যখন তার সম্পূর্ণ সব মোমেন্টই চেঞ্জ হয়ে গেল। Navy SEAL documentary, he saw men embracing suffering instead of running from it. উনি নেভি সিলের উপরে করা ডকুমেন্টারি মোস্ট প্রবলি দেখলেন এবং উনি শিখলেন যে মানুষ সাফারিং বা কষ্ট থেকে পালিয়ে না বেরিয়ে কষ্টকে আরো আলিঙ্গন করে নিচ্ছে। এই জিনিসটা উনি দেখলেন। A new standard appeared. তার মাথার মধ্যে নতুন একটা স্ট্যান্ডার্ড, নতুন একটা কোনো কিছু তার লাইফ সম্পর্কে বা সাফারিংকে ডিল করার ব্যাপারে নতুন একটা ভাবনা মাথায় এলো। He realized how far below his potential he lived. He realized how far below his potential he lived. দামি কথা। তখন তিনি বুঝলেন যে আমার যে পোটেনশিয়াল, সেই পোটেনশিয়াল থেকে আমি আরো কত কত নিচে আমি এতদিন বেঁচে আছি। তার মানে আমি যেখানে পৌঁছাতে পারতাম সেটা আমি এখন এতদিন বুঝতেই পারিনি এবং অনেক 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 আমার ধারণার থেকে অনেক নিচে আমি আমার লাইফকে লিড করেছি এতদিন। Decision not motivated, he chose pain over regret. তিনি তখন ডিসিশন নিলেন এবং হচ্ছে he chose pain over regret, অর্থাৎ রিগ্রেট এবং পেইন দুইটা দুই বিষয়। রিগ্রেট হচ্ছে অনুশোচনা আর পেইন হচ্ছে যন্ত্রণা। তো উনি যন্ত্রণাকেই বেছে নিলেন রিগ্রেট করার থেকে। তার মানে কিসের রিগ্রেট, কিসের অনুশোচনা? যখন উনি বুঝলেন যে আমার লাইফ অন্য এক জায়গায় যেতে পারত, সে ক্যাপাসিটি আমার আছে, কিন্তু আমি সেই লাইফে হাঁটি নাই, সেই লাইফে আমি বেছে নেইনি, কাজটা ভালো হয়নি, নিজের সক্ষমতা সম্পর্কে আমার কোনো ধারণাই নাই, ছিল না, কিন্তু এখন হয়েছে।
তাই আমি এখন ওই পথে হাঁটবো, আমি আমার ওই লাইফটাকে বেছে নিব যেখানে পেইন আছে, কিন্তু আমি আমার পটেনশিয়ালের ফুলেস্ট পটেনশিয়ালটা আমি ইউজ করতে পারবো। তাই পরে অনুশোচনা করার থেকে এখন আমি পেইনফুল লাইফটাই বেছে নিই। এর আগেও একটা বইতে বলেছিলাম যে হার্ড ডিসিশন মানে হচ্ছে ইজি লাইফ। তো এই গগিন্সের, মিস্টার গগিন্সের ওই সময় ডিসিশনটা নেওয়াটা অনেক হার্ড ছিল, এই জন্যই তার বই আমরা এখন পড়ছি। Inspiration fades, decisions don't. আমাদের মধ্যে যে ইন্সপিরেশনগুলো আসে সেগুলো অনেক সময় ফেড হয়ে যায়, ম্লান হয়ে যায়, কিন্তু ডিসিশনগুলো যেগুলো আমরা নেই সেগুলো কিন্তু ফেড হয় না। যদিও আমরা সেই ডিসিশনের উপর থাকতে পারি বা না পারি, ডিসিশনগুলো কিন্তু থাকে। Losing 100 pounds in 3 months, 3 মাসের মধ্যে 100 পাউন্ড ওজন কমানো, তার মানে হচ্ছে প্রায় 50 কেজি 100 পাউন্ডে। তো 3 মাসের মধ্যে 100 পাউন্ড ওজন কমানো কিভাবে? Okay, brutal self discipline, multiple daily workouts, no negotiation. নিজের পরে উনি ব্রুটাল হয়ে গেলেন সেলফ ডিসিপ্লিনের ব্যাপারটায়, যে না, কোনো ক্ষমা নেই, কোনো মাপ নাই, কোনো অজুহাত নাই, আমি এটা করবই। এইরকম মাইন্ডসেট নিয়ে উনি ওনার ওয়ার্কআউটের রুটিন করলেন, এই এই এক্সারসাইজগুলো আমি করব এবং এখানে কোনো অজুহাত চলবে না, কোনো নেগোসিয়েশন চলবে না। নো গ্র্যাজুয়াল কমফোর্ট, কোনো কমফোর্টের ধার ধারি না আমি, আমার কোনো কমফোর্ট দরকার নেই। He chose extreme action to shock his identity. নিজেই নিজের কাছে, নিজেই নিজেকে নিজের কাছে নিজেকে শক দেওয়ার জন্য, চমকে দেওয়ার জন্য তিনি হচ্ছে এক্সট্রিম অ্যাকশন গ্রহণ করলেন। অর্থাৎ আমি যেন আমাকে দেখে অবাক হই, আমি যেন আমাকে দেখে শকড হই। Pain became routine. Pain হচ্ছে তার রুটিন হয়ে গেল, কষ্ট সহ্য করাটা তার রুটিন হয়ে গেল। Suffering stopped being special. Suffering stopped being special. অর্থাৎ তিনি যে স্পেশাল কেউ, এই ভাবনাটা হচ্ছে তার থেমে গেল, থামাই দিল কিসে? সাফারিংয়ে, তার যে কষ্ট, তার যে যন্ত্রণা সহ্য করার capacity. Transformation demands urgency, not convenience. সুন্দর কথা বলছে। ট্রান্সফরমেশন অর্থাৎ আপনি যখন কোনো কিছু সত্যিই যখন পরিবর্তন হতে চান, করতে চান, এটার কিন্তু আর্জেন্সি দরকার। অর্থাৎ যদি আসলেই চান পরিবর্তন করতে নিজেকে, তাহলে আর্জেন্সি দিয়েই শুরু করা উচিত, যত দ্রুত, যত জরুরি ভিত্তিতে সেটা শুরু করা যায়। এখানে কোনো কমফোর্টের সুযোগ নাই, কমফোর্ট দিয়ে করলে সেটা আর ট্রান্সফরমেশন হবে না, বা হলেও অতটা হবে না। আজ আজ না কাল, বা 1 তারিখ থেকে, বা জানুয়ারি মাস থেকে, তাই না? এরকমটা না, আর্জেন্সি থাকতে হবে। Section 7, becoming a Navy SEAL.
Hell Week tested the mind. Sleep deprivation, cold exhaustion, নানান রকম কষ্টের মধ্য দিয়ে তাকে যেতে হয়েছে, রাইট? কম ঘুম, তারপরে শীত, ঠান্ডার সহ্য করা, তারপরে ক্লান্তি, নানান রকম। He refused to quit again. না, আমি মানে কুইট করব না, আমি হাল ছাড়বো না, আমি এগিয়ে যাব। Past weakness became fuel. অর্থাৎ পেছনের যে দুর্বলতা সেটাই তার ফিউয়েল হয়ে গেল, রাইট? চালিকা শক্তি হয়ে গেল। Identity was rebuilt. তার যে আইডেন্টিটি, তার যে পরিচয়, সেটা নতুন করে তৈরি হলো। He wasn't special, just relentless. তিনি নিজেকে বোঝালেন যে আমি স্পেশাল কেউ না, আমি জাস্ট রিলেন্টলেস, থামবো না, নাছোড়বান্দা type, right? You don't rise to confidence, you fall to preparation. Wow! বলছে যে you don't rise to confidence, তোমাকে কনফিডেন্সের লেভেলে উঠতে হবে না, বরঞ্চ তুমি প্রস্তুতির পায়ে পড়ে যাও। মানে সহজ ভাষায় বললে কনফিডেন্স গ্রো করার জন্য বা কনফিডেন্স বাড়ানোর জন্য আমরা ছোটাছুটি করি, সেটা না করে আমরা যদি যে বিষয়ে কনফিডেন্সটা বাড়াতে চাচ্ছি সেই বিষয়টা নিয়ে প্রিপারেশন নেই ভালোভাবে, তাহলে কনফিডেন্স এমনি গ্রো করে। আসলে আরেকটা বইতে পড়েছিলাম এরকম যে নলেজ এনহ্যান্সেস কনফিডেন্স, যে নলেজ হচ্ছে তোমার কনফিডেন্সকে তৈরি করে। তখন যখন তোমার নলেজ বাড়বে যেই অনুযায়ী সেই অনুযায়ী তোমার কনফিডেন্স তৈরি হবে। সো নলেজটা বাড়তো না যদি আমি প্রিপারেশনটা না নিতাম, তাই না? তো সেই একই কথা সুন্দরভাবে উনি বলছেন যে you don't rise to confidence, you fall to preparation. Section 8, entering the world of ultra endurance, অতিমাত্রায় কষ্ট সহ্য করার যে একটা জগৎ, সেই জগতের প্রবেশ। Running beyond logic, 100 plus miles with minimal preparation, মানে কোনো লজিক ছাড়াই রানিং। হ্যাঁ, স্বাভাবিকভাবে আমরা রিয়েলিস্টিকভাবে যদি চিন্তা করি যে একজন মানুষ এতটুকু দৌড়াতে পারে সর্বোচ্চটা, সেই সর্বোচ্চ সীমারেখা তিনি ভেঙে দিলেন, ভেঙে দিয়ে দৌড় শুরু করলেন এবং 100 মাইলেরও বেশি দৌড়ানো সাধারণ ছোটোখাটো প্রিপারেশন নিয়ে আর কি, খুব বেশি জিনিসপত্র তার সাথে থাকতো না বা খুব বেশি প্রিপারেশন ছিল না, খুব মিনিমাল প্রিপারেশন দিয়ে উনি এতটা পথ 100 মাইলেরও বেশি, অর্থাৎ 160 কিলোমিটারেরও বেশি উনি দৌড়াতেন। Pain became data. He learned how far suffering could be extended. <clears throat> উনি পেইনটাকে ওনার কাছে ডেটা, তথ্য মনে হতো যে ঠিক আছে আমি এতটা পেইন হয়েছে, ওকে ফাইন, দেখি আমি আরও একটু পেইন দিয়ে আরও বেশি কিছু করতে পারি কিনা, right? Suffering could be extended, এবং উনি বুঝলেন যে এই সাফারিংটাকে এক্সটেন্ড করা সম্ভব। Badwater 135, one of the toughest races on earth, completed. পৃথিবীতে এই মুহূর্তে সবচেয়ে কঠিন যে দৌড় প্রতিযোগিতাগুলো হয় তার মধ্যে একটা, উনি সেটা কমপ্লিট করেন। The body adapts, the mind decides. শরীর ততদিনে অ্যাডাপ্ট করা শিখে গিয়েছে, অনেকটাই মানিয়ে নেওয়া শিখে গিয়েছে, এবং মনও বুঝতে শিখেছে যে না, this is it, this is it, you can do it, you can do it, you should do it.
Section 9, the callous mind. Mental toughness is trained just like muscles. এটা আমি আগেও এই ধরনের কথা আগেও পড়েছি। মেন্টাল টাফনেস অর্থাৎ মানসিক যে টাফনেস, কষ্ট সহ্য করার যে ক্যাপাসিটি, ক্ষমতা, এটা কিন্তু ট্রেন করা সম্ভব, জাস্ট লাইক মাসলস, আমাদের মাসলের মতোই। Suffering builds resilience, avoidance weakens it. Suffering, কষ্ট সহ্য করাটা, এটা কিন্তু আমাদের মধ্যে রেজিলিয়েন্স, আরও কষ্ট সহ্য করার ক্ষমতা তৈরি করে। সরি, অ্যাভয়েডেন্স উইকেন্স ইট। এবং আমি যখন অ্যাভয়েডেন্স করব, অর্থাৎ আমি যখন এড়িয়ে যাব কোনো কিছু, ওই কষ্টটা, তখন হচ্ছে আমাদের রেজিলিয়েন্সটা উইকেন হয়ে যায়। সহজ কথায় বললে, কষ্ট আমি যদি মুখোমুখি হই তাহলে আরও কষ্ট সহ্য করার ক্ষমতা আমার তৈরি হবে, রাইট? কষ্ট থেকে কষ্ট সহ্য করার ক্ষমতা আমার বাড়বে। আর যদি আমি এড়িয়ে যাই তাহলে আমার কি হবে, রেজিলিয়েন্সটা আরও কম হবে। এবং সেটা ঠিকই কোনো না কোনো সময় আমি বুঝতে পারবো, কারণ life is all about having pain, different kind of pain. So নানান রকম পেইন যখন আমার সামনে আসবে তখন দেখবো যে ওইটা আমি আর সেইভাবে রেজিলিয়েন্ট হয়ে আমি সেটা মুখোমুখি হতে পারছি না, রাইট? তাই একটা কষ্ট এড়িয়ে যাওয়া, একটা পেইন এড়িয়ে যাওয়া মানে হচ্ছে ফিউচারের কোনো পেইনের কাছে আমি পরাজয় স্বীকারের করার প্রস্তুতি নেওয়া, তার মানে আমি হেরে যাব সামনে। খুব সুন্দর কথা। Comfort is the enemy. এবং কমফোর্ট অর্থাৎ ঠিক আছে আমি এটা করবো না, ভালো লাগছে না, এটা না করলে আমার ভালো লাগবে, এটা হচ্ছে কমফোর্ট, রাইট? আমি কাজটা এখন শুরু করবো না, পরে করবো, because আমার ভালো লাগছে না বা না করলেই ভালো লাগবে। এই ধরনের লক্ষ হাজারো কমফোর্ট, এগুলাই হচ্ছে আমাদের শত্রু। Growth lives in voluntary hardship. অসাধারণ কথা। আপনার গ্রোথ শুধু ফিজিক্যাল গ্রোথ না, মেন্টাল গ্রোথ, স্পিরিচুয়াল গ্রোথ, এই ধরনের গ্রোথ এটা হচ্ছে বাস করে ভলান্টারি হার্ডশিপ, অর্থাৎ জেনে শুনে কষ্ট সহ্য করার যে মানে কষ্টকে মেনে নেওয়ার যে একটা ইচ্ছা, রাইট? এই ইচ্ছাটার মধ্যেই হচ্ছে আপনার গ্রোথটা লুকিয়ে থাকে, গ্রোথের বসবাস। Soft life creates a fragile mind. Wow, বলছে যে একটা নরম জীবন, আ সফট লাইফ, আমি যেটা একটু আগে যেটা বললাম যে hard decision easy life, easy life আর ইজি ডিসিশন হার্ড লাইফ। তো বলছে যে ওই সফট লাইফটা হচ্ছে ফ্র্যাজাইল মাইন্ড, একটা ভঙ্গুর মনকে তৈরি করে। তাই লাইফ যদি হার্ড হয়, রাইট, টাফ হয়, তাহলে আপনার মানসিকভাবেও আপনার সেই সামর্থ্য, শক্তি, রেজিলিয়েন্স সব কিছুই বৃদ্ধি পায়। প্রায় শেষের পথে চলে এসেছি। Section 10, the 40% rule. Goggins বলছেন you quit at 40%, অর্থাৎ the mind lies to protect you. মানুষ বেশিরভাগ সময় 40% এফোর্ট দিয়ে কুইট করে, ছেড়ে দেয়, এবং মন তখন এটা বলে যে ঠিক আছে আর করো না, আর যাইও না, আর ভাইবো না, রাইট?
এটা আর হবে না, এই টাইপ আর কি বলতে থাকে তোমার, মানে তুমি যথেষ্ট করেছো। বাট ওটা 100% না, ওটা দেখা যাচ্ছে on an average 40%। 60% is still untouched. আপনি আপনার পটেনশিয়ালের 60% এখনও মানে আনটাচড অবস্থায় আছে, ওটা এখন আপনি ব্যবহারও করেন নাই, right? That's where growth lives. ওইখানেই সত্যিকার অর্থের গ্রোথটা থাকে। Ignore the internal voice. আপনাকে কখনো কখনো আপনার ভেতরের যে ভয়েস, যে তুমি পারবে না, তোমাকে দিয়ে আর হবে না, হচ্ছে না, তুমি তোমার কাজে যতটুকু প্রোগ্রেস দেখিয়েছো এই প্রোগ্রেস দিয়ে কিছুই হবে না, এটা হচ্ছে ইন্টারনাল ভয়েস। ইন্টারনাল ভয়েস আপনাকে বলবে সবসময়, কিন্তু এটা আপনার ইগনোর করে যেতে হবে। It's design for safety, not greatness. খুব সুন্দর কথা। মন এমনভাবেই তৈরি হয়েছে যে যেটা আমাদেরকে সবসময় একটা সেফ জোনের মধ্যে রাখতে চায়। তো যখন সেফ জোনের মধ্যে রাখতে চায়, তখন যখনই সামান্যতম ডেঞ্জার ফেস করে বা ফিল করে, তখন আমাদের অবচেতন মন আমাদের সিগন্যাল দিতে থাকে যে ঠিক আছে, আর যাও না, আর করো না, আর হবে না, বা এই লাইন তোমার না, ডিফারেন্ট কিছু করো। বাট ওই যে 40% আপনি এফোর্ট দিলেন, ঠিক তারপর থেকেই আপনার গ্রোথ শুরু হতো। অর্থাৎ আপনি যদি ওই মনের ওই কথাটাকে ইগনোর করতে পারতেন, তাহলে রিয়েল যে গ্রোথটা আপনি ফেস করতে পারতেন বা এক্সপিরিয়েন্স করতে পারতেন। It's design for safety. এজন্য বলা হচ্ছে মন আপনাকে সবসময় সেফটির জন্য বলবে। এটা আমাদের একটা বৈশিষ্ট্য। Your mind negotiates, you must dominate. আপনার মন আপনাকে বোঝাতে চাইবে, নেগোশিয়েট করতে চাইবে, রাইট? এটা না করো, এটা করো, এটা না, এটা এখন থামায় দাও, এটা না করলে এখন থামায় না দিলে সমস্যা, এটা সেটা। কিন্তু আপনার মনকে আপনার ডোমিনেট করতে হবে। And the last chapter, section 11, winning the morning. আমরা এর আগেও এটা নিয়ে বলেছি, তাই না? 5 AM club করেছি, তারপরে আরও সামনে বই আসবে এটার উপরে। আর্লি আওয়ার্স, মানে আপনার সকালটাকে জিততে হবে। Early hours remove excuses, no distractions, no negotiations. দিনের প্রথম যে সময়টুকু, এগুলো আপনার লাইফ থেকে এক্সকিউজকে দূর করে, কারণ এই সময় কোনো ডিস্ট্রাকশন থাকে না, মনোযোগ অন্যদিকে নেওয়ার মতো তেমন কিছু থাকে না, কোনো নেগোসিয়েশনও থাকে না, মন আপনাকে এটা ওটা এটা সেটা অনেক কিছু বোঝায়ও না। ডিসিপ্লিন বিফোর মোটিভেশন, মোটিভেশনের আগেই আপনি ডিসিপ্লিন টানা দরকার। অ্যাকশন ক্রিয়েটস কনফিডেন্স, সত্য কথা, অ্যাকশনই কনফিডেন্স তৈরি করে। একটু আগে যেমন বললাম নলেজ এনহ্যান্সেস কনফিডেন্স, এটাও সেই একই কথা, কারণ আপনি যখন অ্যাকশন নেবেন আপনার নলেজ গ্রোথ হবে। কনসিস্টেন্সি ওভার ইন্টেন্সিটি, অর্থাৎ ইন্টেন্সভাবে কোনো কিছু, খুব গভীরভাবে ডিপভাবে কোনো কিছু করার থেকে কনসিস্টেন্সি মেনটেন করা বেশি জরুরি। অর্থাৎ প্রতিদিন অল্প অল্প করে, রেগুলার অল্প অল্প করে রেগুলার করা জরুরি। এভরি ব্রুটাল ডে কম্পাউন্ডস, প্রত্যেকটা কঠিনভাবে পার করা দিন একসময় কালেকটিভ হয়ে কালেকটিভলি অনেক বড় কিছু হয়, কম্পাউন্ড একটার পর একটা।
যুক্ত হয়ে তারা বিশাল কিছু হয়ে দাঁড়ায় একটা সময়। If you control the morning, you control yourself. যদি মর্নিংকে কন্ট্রোল করতে পারেন, তার মানে হচ্ছে আপনি নিজেকে কন্ট্রোল করলেন। ওয়াও, অসাধারণ বই। আমি কি টেক অ্যাওয়েজগুলো এক লাইনে পড়ব। Trauma can become training. আপনার কষ্ট, ট্রমা, এটাই আপনার ট্রেনিং হতে পারে। Comfort destroys potential. আপনি যত আরামে থাকবেন তত আপনার পটেনশিয়ালগুলো নষ্ট হবে। Motivation is unreliable, discipline isn't. আপনার ভেতরকার মোটিভেশন এটা কিন্তু নির্ভরযোগ্য না, কিন্তু ডিসিপ্লিন যদি থাকে সেটা নির্ভরযোগ্য। Your mind quits early, don't believe it. আপনার মন আপনার শরীরের আগেই হাল ছেড়ে দেয়। আপনার মন আপনার শরীরের আগেই হাল ছেড়ে দেয়। তাই মনের কথা শুনবেন না সবসময়। Suffering is a skill. কষ্ট সহ্য করতে পারাটা একটা স্কিল, দক্ষতা। Identity changes through action, not affirmation. Identity change হবে অ্যাকশনের মাধ্যমে। অর্থাৎ আপনি যখন অ্যাকশন নেবেন, কাজ করবেন, সেটার মাধ্যমে আইডেন্টিটি চেঞ্জ হবে। আপনি কে সেটা চেঞ্জ করে ফেলবেন আপনি। Hard work is the ultimate equalizer. আপনি যদি হার্ড ওয়ার্ক করেন, সত্যিকারের অর্থে ইকুয়ালাইজার হচ্ছে লাইফে হার্ড ওয়ার্ক। That means অন্য কোনো কিছু আপনার লাইফকে ইকুয়ালাইজ করতে পারবে না। অসাধারণ একটা বই, David Goggins, thank you আপনাকে এবং ডেভিড গগিন্সকেও ধন্যবাদ এরকম চমৎকার একটা বই লেখার জন্য আসলে। So that's it, দেখা হচ্ছে পরের বইতে। ভালো থাকুন, বাই।